শাশুড়ি বৌএর সম্পর্ক এমনই হওয়া উচিত।
শোনো না, দুদিন তো অফিস ছুটি আছে, ভাবছি একটু ঘরে ঘুরে আসি, একটু ঘরে থেকে আসি না, কিছুদিন মন চাইছে খুব মার সাথে দেখা করতে, কিছুদিন থেকে আসি। ঠিক আছে ঠিক আছে, যাও যাও, ছুটি আছে যখন তুমি ঘরে ঘুরে আসো, একটু মাকে দেখে আসো, মনটাও ভালো লাগবে। অনেকটা দিন তো হলো মাকে দেখা করো না, যাও। এই মাকে গিয়েও বলে আসি আমি যে কালকে যাব, কি জানি মার কেমন লাগবে, কিন্তু যাই বলে আসি। মা, আমি না কিছুদিন বাড়ি থেকে আসবো, তা আপনি টাইম টাইম খাবেন কিন্তু, ওষুধগুলো খাবেন ঠিক মতো, সব কিছু করবেন কিন্তু, ঠিক আছে? শরীরের যত্ন নেবেন। আমি থাকবো না বলে আপনি উল্টোপাল্টা টাইমে খাবেন এগুলো করবেন না কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু ফোন করব, খবর নিব, ঠিক আছে মা? আমি কিছুদিন থেকে আসবো, কালকে যাব। ঠিক আছে, আমি বেরোচ্ছি। মা ফোন করবেন, আমিও ফোন করব, ঠিক আছে? বেরোচ্ছি, চলো আমি তোমাকে দিয়ে আসি, চলো চলো চলো। কী হচ্ছে মা, চা খেয়েছো? আমার তো একটু দেরি হয়ে গেলো আসতে, চা খাওনি? না রে, চা খাইনি, একলা একলা চা খেতে মন চাইছে না, তো আমি ভাবলাম তুই আসলে চা খাবো। তো তুই এতটা দেরি করে ফেললি, আমি তো জানি না তুই এত দেরি করবি। তো বৌমা থাকলে দুজন বসে চা খাই, তো একসাথে গল্প করি, তো সময়টা কেটে যায়, ভালোও লাগে। তো বৌমা নেই না, কিছুই ভালো লাগছে না বুঝলি। আরে ও নেই তো কী হয়েছে, চাটা তো টাইমলি খাবে, ও তো বলেই গেছে তোমাকে চা খেতে ঠিক মতো, খাওয়া দাওয়া ঠিক মতো করতে। মাকে কোন ওষুধটা দেবো কিছুই তো বুঝতে পারছি না। পিঙ্কি কোন ওষুধটা খাওয়ায় আমি তো জানিও না, একটু ফোন করে দেখি। হ্যাঁ পিঙ্কি, মাকে জানি দুপুরে খাওয়ার পরে তুমি কোন ওষুধটা দাও, তুমি আমাকে বলে গেছিলে, বুঝিয়ে গেছিলে, কিন্তু আমি মনে পড়ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা না, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আমি খাইয়ে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত খেয়েছে ভাত খেয়েছে, ঠিক আছে আমি খাইয়ে দিচ্ছি। মা মনটা দেখে তো ভালো লাগছে না, চুপচাপ বসে আছে, কি হলো মা? মা তোমার কি হয়েছে গো, এত চুপচাপ বসে আছো, দুঃখী মন একদম। শোন না, তুই বৌমাকে নিয়ে এসে পড় বুঝলি, ভাল লাগছে না রে বৌমাকে ছাড়া, ভালোই লাগছে না, আমার সময়টা কাটছে না বৌমাকে ছাড়া, তুই নিয়ে এসে পড়। ও এটা হলো ব্যাপার, তুমি বৌমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারো না। ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসবো নিয়ে আসবো, চিন্তা করো না, নিয়ে আসবো। আর এখন তুমি একটু ফোনে কথা বলে নাও না, তাহলেই তো হলো। বাবা তুই বৌমাকে ফোন কর, বৌমাকে বল কালকেই চলে আসতে, নাহলে তুই যা কালকে নিয়ে আয়। ভালো লাগছে না রে, সময় যেন কাটছেই না বৌমাকে ছাড়া, আমি তো পারছি না থাকতে। যা তুই নিয়ে আয় কালকে। ঠিক আছে, আমি কালকেই নিয়ে আসবো, তুমি চিন্তা করো না, তোমার কোনো কষ্টের কিচ্ছু নেই, আমি কালকে নিয়ে আসবো, তুমি চিন্তা করো না। আমি ফোন করছি, রেডি হয়ে থাকতে, ব্যাগ গুছাতে, কালকে নিয়ে আসবো।